এই দুনিয়াতে আল্লাহ তাআলার যত প্রিয় বান্দা ছিল, তাদের মধ্যে অন্যতম একজন হলেন হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে এত পছন্দের বান্দা ছিলেন যে মহান আল্লাহ তাআলা তার কালামে শরীফের মধ্যে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে পৃথকভাবে একটি সূরা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে এমন কিছু উপদেশ করেছেন, যেই উপদেশগুলা মহান আল্লাহ তাআলার কাছে এত দামি হয়েছে, মহান আল্লাহ তাআলার কাছে এত দামি লেগেছে যে মহান আল্লাহ তাআলা ওই উপদেশগুলা কোরআনে কারিমের মধ্যে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। সুতরাং আজকে আলোচনা করব হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন আদর্শ নিয়ে, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দেওয়া উপদেশ নিয়ে। তাই আমি কোরআনে কারিম থেকে সূরা লোকমানের 12 এবং 13 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সর্বপ্রথম আমরা জানি হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু পরিচয়। আব্দুল ওয়াহাব ইবনে মুনাব্বিহ বলেন, হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাগিনা। হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক লম্বা হায়াত পেয়েছেন। এই হায়াতের মধ্যে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানাও পেয়েছে। হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে অনেকে অনেক রকম মতামত আছে, কিছু মতামত আপনাদেরকে শোনাচ্ছি। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, প্রাচীন যুগের বড় বড় মনীষীরা এই কথার উপরে সকলে একমত, হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ছিলেন না, তিনি বিশিষ্ট ফকিহ ছিলেন, বিশিষ্ট প্রজ্ঞাবান ব্যক্তি ছিলেন, কিন্তু তিনি নবী ছিলেন না। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের গঠনগত আকৃতি বর্ণনা করেন। তিনি বলেন, হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু বেটে আকৃতির মানুষ ছিলেন, খাটো ছিলেন, চ্যাপ্টা নাক বিশিষ্ট ছিলেন। হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কালো কৃতদাস ছিলেন। দুনিয়াতে তিনজন কালো কৃতদাস, তারা কালো কিন্তু কৃতদাস, কিন্তু মহান আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি ছিলেন।
দুনিয়াতে তিনজন কালো মানুষ, তিনজন কালো গোলাম আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি ছিলেন। একজন হলেন হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কালো ছিলেন, বেলালে হাবশীর চেহারার দিকে কেউ একবার তাকাইলে দ্বিতীয়বার তাকাইতে ইচ্ছা করত না। এত কুশ্রী বিশ্রী আকৃতির ছিলেন হযরতে বেলাল। কিন্তু হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার কাছে এত প্রিয় ছিলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়াতে রেখে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো পর্যন্ত দুনিয়ায়, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুবান দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বেলালের জান্নাতে প্রবেশ করার সার্টিফিকেট প্রদান করলেন। সুবহানাল্লাহ। অথচ তিনি কালো, গোলাম, ক্রীতদাস। 2 নাম্বার হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন ক্রীতদাস গোলাম হযরতে মাহজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। 3 নাম্বার হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও কালো ছিলেন, ক্রীতদাস ছিলেন, কিন্তু মহান রবের কাছে এত পছন্দের পাত্র ছিলেন যে আল্লাহ তাআলা হযরতে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে কোরআনে কারীমের ভিতরে একটা সূরার নামকরণ করেছেন। সুবহানাল্লাহ। কালো ছিলেন, গোলাম ছিলেন, কিন্তু আল্লাহ তাআলার কাছে এত দামি, এত দামি যে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে তার নামে আলাদা একটা সূরা রেখেছেন। সুবহানাল্লাহ। সুতরাং কালো হওয়া কোনো দোষের না, কৃতদাস হওয়া কোনো দোষের না, কিন্তু গুণ অর্জন করা হলো মূল বিষয়। যে গুণ অর্জন করলে আল্লাহ তাআলার কাছে দামি হওয়া যায়। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দুইটা জিনিস উপস্থাপন করলেন। নবুয়ত আর হিকমত উপস্থাপন করে আল্লাহ বললেন, হে লুকমান, তুমি এই দুইটা জিনিসের মধ্য থেকে কোনো একটা জিনিস গ্রহণ করো।
তবে একটা জিনিস গ্রহণ করতে পারবে, দুইটা জিনিস গ্রহণ করতে পারবে না, যে কোনো একটা জিনিস গ্রহণ করতে পারবে। হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়ত গ্রহণ না করে হিকমত গ্রহণ করলেন আর বললেন, যদি আমি নবুয়ত গ্রহণ করি, তাহলে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে না, বরং আমার পক্ষ থেকে গ্রহণ করা হলো। লোকেরা জিজ্ঞেস করল, নবুয়তের দরজা অনেক উপরে, হিকমতের চাইতে অনেক উপরে, দুনিয়ার সব চাইতে উপরে হলো নবুয়তের দরজা, আপনি নবুয়ত গ্রহণ না করে হিকমত গ্রহণ করলেন কেন? হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নবুয়ত একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। এই দায়িত্ব গ্রহণ করলে যদি কোনো ব্যক্তি নবুয়তের দায়িত্বটা ইচ্ছাকৃতভাবে গ্রহণ করে, তাহলে এই দায়িত্ব পালন করা অনেক কঠিন হয়ে যায়। কারণ ইচ্ছাকৃত দায়িত্ব গ্রহণ করলে ওই দায়িত্বটা দায়িত্ববান ব্যক্তির উপরেই বর্তায়। যেহেতু আল্লাহ তাআলা আমাকে অপশন দিয়েছেন গ্রহণ করার জন্য, এখন যদি আমি ইচ্ছাকৃতভাবে নবুয়ত গ্রহণ করি, তাহলে এই দায়িত্বটা আমার উপরে বর্তাবে। আর যদি মহান আল্লাহ তাআলা আমার ইচ্ছা ব্যতীত আল্লাহর ইচ্ছায় আমাকে দায়িত্ব দিতেন, তাহলে এই দায়িত্বটা পালন করা, আমাকে দিয়া দায়িত্ব পালন করানো, নবুয়তের প্রচার প্রসার ঘটানো, সেটা আল্লাহ তাআলার দায়িত্ব হয়ে যেত। যদি আমি নিজের ইচ্ছায় নিই, এখন যেহেতু আমি নিজের ইচ্ছায় নিচ্ছি, তাই দায়িত্বটা আমার উপরে বর্তাবে। তাই আমি নিজের ইচ্ছায় নবুয়ত নিতে চাই না। নবুয়তের দায়িত্ব অনেক বড় দায়িত্ব, তাই আমি হিকমত গ্রহণ করলাম। হযরতে লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন বিরাট বড় সমাবেশের মধ্যে সমাবেশের উপস্থিত ব্যক্তিদেরকে জ্ঞান গর্ভ কথা শিক্ষা দিচ্ছেন। দূর থেকে এক ব্যক্তি দৌড়াই আসিয়া জিজ্ঞেস করল, আপনি কি অমুক ব্যক্তি, যেই ব্যক্তি আমার সাথে অমুক জঙ্গলের মধ্যে ছাগল চড়াইতেন? হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ, আমি সেই ব্যক্তি, যে ব্যক্তি আপনার সাথে জঙ্গলের মধ্যে ছাগল চড়াইতাম।
প্রশ্নকারী বলে, আপনি এত মর্যাদা কিভাবে অর্জন করলেন? হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যে ব্যক্তি দুইটা গুণ অর্জন করবে, এই দুই গুণের কারণে আল্লাহ তাআলা আমার মতো মর্যাদা দান করবে। সুবহানাল্লাহ। আমি দুইটা গুণ অর্জন করেছি, এই দুইটা গুণ অর্জন করার কারণে আল্লাহ তাআলা আমাকে এমন সম্মান দান করেছেন। সুবহানাল্লাহ। 1 নাম্বার গুণ হলো সদা সর্বদা সত্য কথা বলা। 2 নাম্বার গুণ হলো অপ্রয়োজনীয় কথাবার্তা, অপ্রয়োজনীয় কাজ থেকে বিরত থাকা। যে ব্যক্তি এই দুইটা গুণ অর্জন করবে, আল্লাহ তাআলা তাকে আমার মতো সম্মান দান করবেন। সুবহানাল্লাহ। এই হলো লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয়।